নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার অ্যাস্ট্রোকথা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আপনাদের সামনে আমি আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি, কারণ আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম, এখনও ব্যস্ত আছি, এই জন্যে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, সেই জন্যে সকলের কাছেই আমি ক্ষমা প্রার্থী। আর যারা তা সত্ত্বেও আমার শর্ট ভিডিওগুলো দেখছেন, মাঝে মাঝে আমি যেটা ছাড়ছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার অনিয়মিত ভিডিও দেওয়ার সত্ত্বেও যারা আমার সাবস্ক্রাইবার আছেন বন্ধুরা, তাদের সবাইকে আমি আমার অন্তরের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, অনেক দিন যাবৎ আমি একটু খুব নিজেকে নিজের মধ্যে গুটিয়ে রেখেছিলাম। এই যে আমার মায়ের মন্দির, অনেক দিনই আমি ভিডিও দিতে পারছি না, তো ভাবলাম যে মায়ের মন্দির থেকেই একটা ভিডিও করি আজ, কারণ আমি একটু নিজেকে নিজের মধ্যে যে গুটিয়ে রেখেছিলাম বলছিলাম, সেটা হলো আমি আধ্যাত্মিক সাধন পথ, আধ্যাত্মিক জীবনের চেতনা এবং মনের ভিতরের যে মানে ভগবানের বিশ্বাস জাগ্রত করা, মানে ঈশ্বর যে আছেন, ঈশ্বর ছাড়া যে আমাদের কোনো কিছুই সম্ভব নয়। এই যে কথা বলছি, নিঃশ্বাস নিচ্ছি, সকালবেলা সূর্য উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, রাতের আকাশের চাঁদ এবং বিভিন্ন জয়, মহাকাশযান, সায়েন্স, সমস্ত কিছু কিন্তু টিকে আছে আমাদের এই ঈশ্বর এবং আধ্যাত্মিক আলোচনা এবং আধ্যাত্মিক বিশ্বাসের উপর। যারা নাস্তিক তারাও ভেবে দেখবেন যে ঈশ্বর আছেন, কারণ ঈশ্বর যদি না থাকতেন এই সমস্ত কিছুই হতো না। ঈশ্বর আছেন তার প্রমাণ কিন্তু আমরা গীতাতেও পেয়েছি, কারণ শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের মাধ্যমে। তো বন্ধুরা, যা আজকে আমাদের নতুন নতুন সৃষ্টি হচ্ছে, বিজ্ঞান গবেষণা করছে, মহাকাশ যাত্রা করছে, তারা প্রত্যেকেই কিন্তু ঈশ্বর বিশ্বাস করেন এবং ঈশ্বর চাইছেন বলেই সেই বুদ্ধির মাধ্যমে বিশেষ বিশেষ মানুষের দ্বারাই কিন্তু সেই সমস্ত বিজ্ঞানের সাকসেস সম্ভব হচ্ছে। এবং স্পিরিচুয়ালিটি কিন্তু একটা মারাত্মক বিষয়। ভগবানকে সাধনা করুন, স্যারেন্ডার করুন নিজেকে সম্পূর্ণভাবে, দেখবেন অনেক শান্তি পাবেন। অনেক সময় হয় না বন্ধুরা যে অনেক কেমন যেন না বলতে পারা কষ্ট, সত্যিই যে সবারকে অন্ন, বস্ত্র, বাসস্থানের কষ্টে থাকতে হবে তা নয়, কিন্তু অনেক মানুষ এরকম আছেন যারা প্ল্যাটফর্মে দিন কাটাচ্ছেন, মাথার উপরে কোনো মানে একটা শেড নেই, গাছের তলায় প্ল্যাটফর্মের উপরে দেখলে ভীষণ কষ্ট হয়। আবার অনেক মানুষ আছেন বিলাসবহুল জীবনযাপন করছেন। তো এই সমস্ত কিছুই কিন্তু মানুষের কর্মফল। আমরা কর্মফল সঙ্গে নিয়ে আসি। তবে হ্যাঁ, জন্ম যখন হয় আমাদের, আমরা তখনই সঙ্গে আনি না, আমাদের ভাগ্যে লেখা হয়। ছরাত্রে বিধাতা আমাদের ভাগ্যে কিন্তু সেই কর্মফল লিখে দেন। এবং আমরা জন্মের আগে আমাদের জীবনে কি কি ঘটতে পারে সমস্ত কিছু কিন্তু আমরা নির্বাচন করে আসি। তো বন্ধুরা, যাই হোক, আমার আত্ম উপলব্ধির জন্যে আমি কতটা সাধিকা হতে পারছি জানি না, কিন্তু সাধন পথের চেষ্টা করছি। এই সংসার, এই জীবন, সমস্ত কিছুর থেকে কোথাও যেন নিজের মুক্তি চাইছি, আর তাই একটু আত্মগোপন করে থাকা। আধ্যাত্মিক জীবনের পথ অতটাও কিন্তু সোজা নয় বন্ধুরা, কারণ অনেক সংযম, অনেক ত্যাগ, রিপুকে কন্ট্রোল করা, সমস্ত কিছু কিন্তু শিখতে হয়, মেডিটেশান করতে হয়, খুব ভোরবেলা ওঠা প্র্যাকটিস করতে হয়, নিজের সাথে নিজের মিলে যেতে হয়, নিজের ভিতরে নিজের যে শ্বাস প্রশ্বাস তার সঙ্গে মিশতে হয়, এবং বীজ মন্ত্র, যে যার আরাধ্য দেব বা দেবী তার বীজ মন্ত্র সাথেই তাকে আরাধনা করতে হয়, সাধনা করতে হয়। তো এই সমস্ত বিশেষ ছোট্ট ছোট্ট ধাপে জীবনের মহৎ উদ্দেশ্যে পৌঁছাবার জন্যেই আমি একটু নিজেকে আড়াল করে রেখেছি। চাইলেও ভিডিও বানানোর সময় হচ্ছে না। আর আপনারা সবাই জানেন যে আমি আগেও বলেছি আমি অতটা পারদর্শী নই ভিডিও বানানোতে। তো যাই হোক, এইভাবেই চলছে আমার সাধনের চেষ্টা, আমার আত্মোপলব্ধির চেষ্টা। জানি না ঈশ্বর আমাকে দিয়ে কী করাতে চান। আমার মা রাজরাজেশ্বরী মহাকালী। আমি আগেই কৃষ্ণমন্ত্রে দীক্ষিত ছিলাম বহু বছর আগে থেকে, প্রায় কুড়ি বছর হবে, কুড়ি হবে না, সতেরো আঠারো এরম হয়তো হবে, ষোলো। তো কৃষ্ণমন্ত্রে দীক্ষিত। তারপর কলিযুগ, তন্ত্রমতে দীক্ষা নেওয়াটা বিশেষ প্রয়োজন মনে করলাম, মা আমার স্বপ্ন আদেশের। তো সেই জন্য মাকে পূজা করতে গেলে, যেহেতু আমরা অব্রাহ্মণ, বা শুধু আমি নই, যারা অব্রাহ্মণ আছেন তাদের শাস্ত্রে মূর্তি পুজোর ক্ষেত্রে তান্ত্রিক দীক্ষা নেওয়াটা জরুরি হয়ে পড়েছে। তাই আমি দীক্ষা নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং দীক্ষা নেওয়ার আগে একটা কঠোর সময় অনুবর্তিতা এবং নিয়মের মধ্যে দিয়ে, তপস্যার মধ্যে দিয়ে, মেডিটেশনের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে। শারীরিকভাবে তাই একটু অসুস্থ ফিল করছি, মানে যেটা অভ্যাস নয় শরীরের সঙ্গে অভ্যাস করাতে গেলে একটু তো কষ্ট স্বীকার করতেই হয়। না, আমাকে কেউ বলেনি এতটা কষ্ট করতে, কিন্তু আমি চেয়েছি নিখুঁতভাবে যে কাজটা করব সেটা সম্পূর্ণ করতে। তাই দিনে একবার খাওয়া, নিরামিষ আহার করা এবং মায়ের সঙ্গে, মায়ের সামনে, মায়ের সাধনায় থাকা। তো বন্ধুরা, এই সমস্ত করতে করতে কখন যেন আমার সময় চলে গেছে, চলে যাচ্ছে, তাই ভিডিও বানাতে পারছি না। তবে যখন যেরকম ভিডিও দিই, আপনারা যদি ফলো করেন, যদি সত্যিকারেই আমার পাশে থাকতে চান, তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমি আমার জীবনের আত্মোপলব্ধির কথা, আমার স্বপ্নে পাওয়া মা রাজরাজেশ্বরী মহাকালীর কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মা কিন্তু আমার পূর্বজন্মের সাধনার ফল, কারণ মা আমাকে সেটা স্বপ্নে বলেছিলেন। এখন বর্তমান দিনে সোশ্যাল মিডিয়াতে এত কিছু দেখা যায়, আমি কাউকে ছোট করছি না, সবাই হয়তো অনেক বড় সাধিকা সাধক আছেন বা আছে, অনেক মন্দির অনেক জায়গা হয়তো তীর্থ ক্ষেত্রের মতোই হয়ে গেছে। যে সমস্ত আদি তীর্থক্ষেত্র আছে, যেমন তারাপীঠ, দক্ষিণেশ্বর, বক্রেশ্বর, মায়াপুর, আমি সে সমস্ত কথা বলছি না, কামরূপ কামাখ্যা সে সমস্ত বলছি না, যে নতুন নতুন অনেক মন্দির মসজিদ, সরি মসজিদ আমাদের সরি বলার কিছু নেই, যদিও মসজিদ মুসলিমদের ধর্মস্থান, আমি আমার হিন্দুদের কথাই বলছি, সনাতন ধর্মের কথা, সেই জন্যই সরি বললাম। তো যাই হোক, সনাতন ধর্মের বিভিন্ন নতুন নতুন মন্দির, পূজারিনী, পূজারি সমস্ত কিছু এখন এই ইউটিউবের চ্যানেলের দৌলতে দেখা যাচ্ছে। তাই এত দেখছি, তার ভিতরে সত্যি মিথ্যে যাচাই করার পরিস্থিতিটাও ঠিক নেই, এবং তারই মধ্যে নিজের সত্যিকারের কথাগুলো বলতেও একটু কেমন যেন ইতস্তত মনে হয় যে হয়তো অনেকে ভাববেন সত্যিই বলছে, না হলে হয়তো কোনো বিজনেস বা কিছু, এই যে ধরনের মন্তব্যগুলো আসতে পারে, সেই কথা ভেবেই বলতে ইচ্ছে করে না। তবুও বললাম, কারণ চ্যানেলের স্বার্থে। আমাকে আগে অনেকবার বলতে শুনেছেন আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, হঠাৎ করে আবার লাল ড্রেসে আমি তন্ত্র দীক্ষা নিয়েছি, এই কথা বলেছি ফেসবুকে, ইউটিউবে। এই কারণেই আমার নিতে হয়েছে যে আমি মা কালীকে প্রতিষ্ঠা করে ফেলেছি, এবং যেহেতু মা কালীকে আমার আরাধ্যা দেবী হিসাবে আমি আমি ঠিক করিনি, মাই ঠিক করেছেন, তাই তো মা আমাকে স্বপ্নে দেখিয়েছেন। তো যেহেতু মায়ের সাধনা করতে হবে, মা রাজরাজেশ্বরী মহাকালী, তো সেই জন্যে আমার তন্ত্রোক্ত দীক্ষাটার খুব জরুরি ছিল, সেই জন্য আমি দীক্ষা নিয়েছি, নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে যাচ্ছি, গুরুর আদেশ পালন করছি, মন্ত্র জপ করতে হচ্ছে, আর অনেক কিছু শিখছি নতুন নতুন। আগে থেকেই আমি অনেক কিছু তন্ত্রের কাজ জানতাম, মানে বাড়িতে তন্ত্র প্র্যাকটিস করি, অনেক ক্লায়েন্ট মিট করতাম। তো রিসেন্টলি আমি সেই সমস্ত কাজ সব কিছুই বন্ধ করে মাতৃ আরাধনায় নিজেকে নিয়োজিত করেছি। চেষ্টা করছি মায়ের উপযোগী সন্তান হওয়ার। তো সেই জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে। সমস্ত কিছু করে আপনাদের সবার আশীর্বাদে আমি মায়ের চরণে আশ্রয় চাই এবং মায়ের আশীর্বাদে আমি যে কাজটা করি অ্যাস্ট্রোলজি এবং দৈবিক তন্ত্রের কাজ, সেটা আবার নতুন করে চালু করছি। মানে মাঝে মাঝে না আমি বন্ধ দিই, আবার মাঝে মাঝে করি, কন্টিনিউ হয়ে উঠছে না। এক সময় পাঁচ ছ বছর ধরে কন্টিনিউ করেছি, তারপরে এই বিশেষ সাধনার ক্ষেত্রে যাওয়ার জন্যে আমাকে একটু বন্ধ দিয়ে দিয়ে করতে হচ্ছে। তবুও যদি আপনারা মনে করেন, যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই আমার ইউটিউব অ্যাস্ট্রোকথা চ্যানেল থেকে আমার ফোন নাম্বার নিয়ে আমাকে অবশ্যই এস এম এস করবেন, ফোন করবেন না। এবং আমি হ্যাঁ একটা ফিস নিই, ফিস নিয়ে তারপর ক্লায়েন্ট মিট করি, কারণ আমি সাধনা করছি, সাধনার জায়গা থেকে ঠিকই কিন্তু মানুষের পাশে দাঁড়াই। আর সেটা কিন্তু আমার নিজেরও যেহেতু জীবন জীবিকা আছে, আমার মায়ের মন্দির পিছনে একটা খরচাও আছে, তো সাধারণ ফিসটুকু আমি নিই, তাতে কারোর বেশি অসুবিধা হবে না আশা করি। আমি আগেও বলেছি, এখনও বলছি, অনেকেই ফোন করেন, অনেক অনেক দূর থেকে ফোন করেন, মানে ইন্ডিয়ার বাইরে থেকেও আমার অনেক ফোন আসেন, অনেক ক্লায়েন্ট মিট করেন। আবার অনেকে না বুঝতে পেরে বলেন সব কিছু ফ্রিতে, তো সেজন্যই বললাম মাফ করবেন, বারবার এই কথাটা বলতে আমার ভালো লাগে না যে ফ্রিতে কিনা। খুব সামান্য ফিস আমি নিই, সেটা কারোরই কোনো অসুবিধা হবে না। যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর সবাই ভালো থাকুন আমার মা রাজরাজেশ্বরী মহাকালীর আশীর্বাদে। আশা করি আপনাদের প্রতিটি দিন ভালো কাটুক, আপনারা সুস্থ স্বাভাবিক থাকুন এবং যারা তন্ত্রক্রিয়ার নেগেটিভ প্রভাবে ভুগছেন তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এবং শুধু আমি নই, আমার মতো যারা সত্যিকারের সাধন পথে আছেন এবং সত্যিকার মানুষের পাশে দাঁড়িয়েছেন, সামান্য নিজেদের জীবন জীবিকা নির্বাহ করার জন্যে সামান্য ফিজের বিনিময়ে, তাদের যে কোনো মানুষের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং আপনারা সবাই সুস্থ থাকুন। তো বন্ধুরা, আজ এইটুকু, আবার অন্য পর্বে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best. জয় মা কালী।